আসসালামু আলাইকুম। তো আমরা যারা layeredge এই যে depin airdrop এখানে যারা কাজ করেছি, এটার অলরেডি মাইনিং কিন্তু শেষ হয়ে গেছে, সমস্ত কাজই কিন্তু কমপ্লিট। এখন প্রশ্ন হচ্ছে এটা কবে লিস্ট হতে পারে, কবে আমরা এখান থেকে টোকেনটা ক্লেম করতে পারবো, সে সম্পর্কে অফিসিয়াল একটা আপডেট এসেছে, সেই আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এখান থেকে আমাদের কেমন প্রফিট হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। তাই অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। এই যে এখানে ডোনাটের ডেইলি কম্বো শেয়ার করা হয়েছে, ড্রপের যে ডেইলি কম্বো এবং কুইজের অ্যান্সার আছে সেটাও কিন্তু এখানে শেয়ার করা হয়েছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন এই মাইনিং প্রজেক্টটা কিন্তু অনেক ভালো একটা প্রজেক্ট। আমরা টেলিগ্রাম বটের বিভিন্ন মাইনিং প্রজেক্টে কিন্তু কাজ করি, কিন্তু সর্বশেষ পাঁচ থেকে সাত মাস ধরে টেলিগ্রাম বটের কোনো মাইনিং প্রজেক্ট থেকেই আমরা ভালো ধরনের প্রফিট কিন্তু পাচ্ছি না। মোটামুটি এক ধরনের প্রতারণার শিকার কিন্তু আমরা হচ্ছে। আর সেই জন্য অনেক ইউজার আসছে যে টেলিগ্রাম বটের কোনো মাইনিং প্রজেক্টে কিন্তু এখন কাজ করতে চায় না। তো টেলিগ্রাম বট থেকে বেরিয়ে এসে আমরা একটা ডিপিন airdrop এ কিন্তু কাজ করেছিলাম, সেটা হচ্ছে layeredge. তো এই মাইনিং প্রজেক্টটা কবে আমাদের টোকেন ক্লেম করতে দেবে, কি করবে, সমস্ত কিছু কিন্তু নিয়ে এসছে। আমি আপনাদের একটু দেখাই। তো এটার জন্য সরাসরি চলে যাবো একটা টুইটার অ্যাকাউন্টে। তো এখানে আসার পরে পোস্টার লিঙ্ক যদিও আমি আমাদের টেলিগ্রাম গ্রুপে কিন্তু অলরেডি দিয়ে দিছি। তো এখানে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে, সেটা আমি আপনাদের একটু দেখাই। এটার টোকেন নাম হবে এই যে দেখেন ইডিজিএন, এটা টোকেন নাম হবে এটা, ঠিক আছে। Update for layer E D G airdrop checker claim and T G May দুই হাজার পঁচিশ, অর্থাৎ মে মাসে আমাদের যে airdrop চেকার সেটা ক্লেম এবং টিজি সবকিছু আমরা কিন্তু পেয়ে যাবো। তো এখন এপ্রিল মাস চলছে, আগামী মাসে আমরা আমাদের যে টিজি ক্লেম সবকিছু কিন্তু করতে পারবো এবং আপনি কতটা টোকেন পেয়েছেন সেটা কিন্তু আগামী মাসে আপনি কিন্তু দেখতে পারবেন। এক কথায় আমরা যেটা আর্ন করেছি মেবি ওটা হয়তো বা পয়েন্ট, সেই পয়েন্ট, এরপর আপনার অ্যাক্টিভিটি, আপনার রেফার, তাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আছে সেগুলো আপনি ফলো করেছেন কিনা, এই সব কিছুর উপর ডিপেন্ড করে মেবি হয়তো বা তারা আমাদের টোকেন দিবে এবং সেই টোকেনটা আমরা মে মাসে এখান থেকে ক্লেম করতে পারবো এবং মে মাসে তারা কিন্তু এখানে টিজি করবে। আমরা এখান থেকে একদম ক্লিয়ার হয়ে গেলাম যে মে মাসে আমরা এই টোকেনটা আসলে ক্লেম করতে পারবো। এক কথায় আমরা মে মাসে এখান থেকে কিন্তু পেমেন্টটা পাবো। এরপর দেখেন ইডিজিএন টোকেন নেমস, অর্থাৎ তাদের টোকেন নেম হবে ইডিজিএন, এটা এই নামে এই যে টোকেনটা আমরা পাবো সেটা হচ্ছে এই নামে এবং এটা তারা কিন্তু আমাদেরকে পেমেন্টটা দিবে। টোটাল সাপ্লাই ওয়ান বিলিয়ন, অর্থাৎ তাদের টোটাল সাপ্লাই হচ্ছে ওয়ান বিলিয়ন, একশো percent unlock at T G no vesting, অর্থাৎ সবগুলাই কিন্তু আমরা আনলক করতে পারবো। তো এখানে একটা কথা হচ্ছে, সেটা হচ্ছে মনে করেন যে আপনি আপনার অ্যাক্টিভিটি, আপনার রেফার, এরপরে আপনি যে টার্মস এন্ড কন্ডিশনগুলো মেনেছেন সেগুলোর উপর ডিপেন্ড করে মনে করেন যে আপনি একশোটা টোকন পেলেন, তো সেখানে একশোটা টোকন পেলে আপনি একশো টোকনে কিন্তু ক্লেম করে নিতে পারবেন। এখানে কোনো রকম লক থাকবে না, কোনো রকম ভেস্টিং হবে না, ঠিক আছে? আপনি যেটা পাবেন সেটাই আপনি আগামী মে মাসে ইনস্ট্যান্ট এখান থেকে কিন্তু ক্লেম করে নিয়ে নিতে পারবেন। তারা এই যে ওয়ান বিলিয়ন টোকেনের মধ্যে কমিউনিটির জন্য ছেচল্লিশ পার্সেন্ট রেখেছে, তারপর কোর কন্ট্রিবিউটরের জন্য বাইশ পার্সেন্ট, আর্লি ব্যাকার্সের জন্য ফাইভ পার্সেন্ট, ফাউন্ডেশনের জন্য বারো পার্সেন্ট এবং ecosystem and R and D এর জন্য রেখেছে পনেরো পার্সেন্ট। অর্থাৎ তারা আমাদের মাঝে ছেচল্লিশ পার্সেন্ট টোকেন কিন্তু আমাদের মাঝে ডিস্ট্রিবিউট করবে মে মাসে। তখন কথা হচ্ছে এটা কবে কোথায় লিস্ট হতে পারে। দেখেন যেহেতু এখন কিন্তু এপ্রিল মাস, এখনো কিন্তু মে মাস আসে নাই, সেহেতু মে মাসেই কিন্তু আমরা জানতে পারবো যে কোথায় কোথায় এটা কিন্তু লিস্ট হচ্ছে। এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। অনেকে বলবেন যে ভাই যেটা এখনো কোথায় লিস্ট হচ্ছে সেটা জানায়নি, তো এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। যদি আপনি আপনার হিউম্যান যে ভেরিফিকেশন আছে সেটা আপনি কমপ্লিট করে থাকেন, তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো মেলে থাকেন, তাহলে অবশ্যই আপনি কিছু না কিছু টোকেন কিন্তু এখান থেকে অবশ্যই পাবেন। এবং মে মাসে যখন তারা টিজি করবে, আমাদের ক্লেম করতে দিবে, ঠিক তার আগে তারা কিন্তু আমাদের জানাই দিবে যে এটা কোথায় কোথায় লিস্ট হচ্ছে। আর এখান থেকে কেমন প্রফিট হতে পারে সেটা আমি আপনাদের বলি। টেলিগ্রাম বটের কোনো মাইনিং প্রজেক্ট আপাতত ভালো প্রফিট দিচ্ছে না, কারণ সেটার টোকেন রেট কিন্তু একদম বাজে হয়। আর এটা একটা হচ্ছে depin airdrop মাইনিং। আর এখন আগের মতো কিন্তু মার্কেট নাই, গত পাঁচ থেকে ছয় মাস কিন্তু মার্কেটের অবস্থা খুবই খারাপ গেছে, সেজন্য কোনো টোকেনে কিন্তু ভালো ধরনের প্রফিট দিতে পারে নাই। বর্তমানে এখন মার্কেটের অবস্থা আগে থেকে কিন্তু একটু ভালো, সেহেতু এটা আশা করা যায় যে এখান থেকে হয়তো আমরা ভালো ধরনের প্রফিট পেলেও পেতে পারি। আর যেহেতু এটা টেলিগ্রাম বটের কোনো মাইনিং প্রজেক্ট না, একটা ডিপিন airdrop এর অফার, সেহেতু এইখান থেকে একটা ভালো ধরনের প্রফিট আপনি পাবেন। মানে টোকেন রেট মোটামুটি টেলিগ্রাম বটের চেয়ে অনেক ভালো হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। আর এটা অনেকটাই কিন্তু ভাইরাল একটা প্রজেক্ট। তো সর্বশেষ আপডেট হচ্ছে মে মাসে আমরা এখান থেকে পেমেন্টটা পাবো এবং মে মাসে আমরা জানতে পারবো যে কোথায় কোথায় এই টোকেনটা লিস্ট হচ্ছে। এখানে তারা হান্ড্রেড পার্সেন্ট আনলক করে দিবে, কোনো রকম ভেস্টিং তারা কিন্তু করবে না। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।